Good morning everyone, welcome to Knowledge Account. Sixteenth August twenty twenty ফাইভে কী কী গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে আমরা এগুলো দেখে নেব, তার সাথে সাথে স্ট্যাটিক জিকেগুলো নিয়েও আলোচনা করে নেব। যেমন আজকে প্রথম প্রশ্ন, ভারতের প্রথম অ্যানিমাল স্টেম সেল বায়োব্যাংক উদ্বোধন করেছেন কে? ভারতের এটা প্রথম animal stem cell biobank, Jitendra Singh এটা উদ্বোধন করেছেন। কেন্দ্রীয় বিজ্ঞান আর প্রযুক্তি প্রতিমন্ত্রী বর্তমানে রয়েছেন Jitendra Singh. National Institute of Animal Biotechnology, যেটা হায়দ্রাবাদে রয়েছে ব্রিকের অধীনে, এখানে করা হয়েছে। কি উদ্দেশ্যে? বিভিন্ন পশু প্রজাতির উচ্চমানের স্টেম সেল সংরক্ষণ এবং রক্ষা, আর পশু স্বাস্থ্য, জিনগত সংরক্ষণ আর জৈব বৈচিত্র্য রক্ষায় গবেষণা উন্নয়নের জন্য। পরের প্রশ্নে যাবার আগে তোমাদের বলে দিই, জুলাইয়ের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স পাবলিশ হয়ে গেছে, ইবুক সেকশনে রয়েছে। তোমরা ওখানে গিয়ে যে কোনো মাসের বা যে কোনো বছরের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কালেক্ট করতে পারো। এ ফোর সাইজের পিডিএফ বা অন্যান্য জিকের পিডিএফও তোমাদের ওখানে রয়েছে। এছাড়া লাস্ট সিক্স মান্থসের তোমাদের ইম্পর্ট্যান্ট কারেন্ট অ্যাফেয়ার্সের টপিকে চব্বিশটা P D F with January to June current অ্যাফেয়ার্সের mock test series এবং তার সাথে Rrb NTPC গ্র্যাজুয়েট এক্সামে তোমাদের যে four seventy plus current affairs জিজ্ঞাসা করা হয়েছিল সেই সমস্ত কোয়েশ্চেন যেটা অলরেডি তোমাদের ইউটিউবে আমি করিয়েছি, সেটারও টেস্ট সিরিজ অর্থাৎ পিডিএফ প্লাস মক টেস্ট একটা কোর্স, এটা টপিক অনুযায়ী কারেন্ট অ্যাফেয়ার্স কোর্স সেকশনে তোমরা পাবে, যেখানে এই চব্বিশ পঁচিশ প্রত্যেকটা পিডিএফ এ ফোর সাইজে পাবে এবং কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কিত জিকে তালিকা, static gk তালিকা বোনাস হিসাবে এই দুটো পিডিএফও তোমরা এর মধ্যে পাবে। এটা P D F and mock test course limited offer প্রাইসে রয়েছে, তোমরা চাইলে এটাতে গিয়ে এনরোল করতে পারো, এটা কোর্স সেকশনে গেলে তোমরা পাবে। বাকি WBP KP র ফাউন্ডেশন ব্যাচ, পরিবর্তন ব্যাচের পাশাপাশি তোমাদের নতুন ব্যাচ একদম লাইভ ব্যাচ স্টার্ট হয়েছে, WBP KP প্র্যাকটিস ব্যাচ। যারা লাইভ করতে পারবে না পরবর্তীতে সেগুলো রেকর্ডেড দেখার সুযোগও পাবে। WBP SI রিভিশন ব্যাচ, যেখানে তোমাদের উইকলি দুটো করে মক টেস্টেরও ব্যবস্থা করা হয়েছে। এছাড়া SSC জিডি এমটিএস সিএইচএসএল এর জন্য ফাউন্ডেশন ব্যাচ ছাড়াও SSC এমটিএস এর প্র্যাকটিস ব্যাচ, রেলওয়ের জন্য বুলেট এবং railway group D batch, W B S S C group C group D batch, এছাড়াও আরও অন্যান্য এক্সাম স্পেসিফিক বা সাবজেক্ট স্পেসিফিক ব্যাচেস রয়েছে। knowledge account অফিসিয়াল অ্যাপটা তোমরা ডাউনলোড করে কোর্স সেকশনে গিয়ে ডেমো দেখো, ডিটেলস ওখানে সমস্ত কিছু দেওয়া আছে। তারপরেও তোমাদের কোনো অসুবিধা হলে, কোনো জিজ্ঞাসা থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও সবাই। নেক্সট চলে আসবো আমরা, তাতো টু জলবিদ্যুৎ প্রকল্পটা কোন রাজ্যে বাস্তবায়িত হচ্ছে? তাতো টু অরুণাচল প্রদেশে এটা হচ্ছে টাটো টু। তোমাদের প্রশ্ন আসতে পারে সরাসরি, টাটো টু জলবিদ্যুৎ প্রকল্প কোথাকার? তো দেখো, এই হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টটা অরুণাচল প্রদেশে সাতশো মেগাওয়াটের একটা প্রজেক্ট, আট হাজার একশো ছেচল্লিশ কোটি টাকা প্রায় এটার জন্য খরচ হচ্ছে। আর দু হাজার সাতশো আটত্রিশ মিলিয়ন ইউনিট এটা বিদ্যুৎ উৎপাদন করবে, এরকম একটা টার্গেট নিয়ে করা হচ্ছে। এনইইপিসিও অরুণাচল প্রদেশ সরকার, এই সরকার এবং এনইপিসিও সংস্থার যৌথ উদ্যোগে এটা হচ্ছে আর কি। রাজ্যে বিদ্যুৎ সরবরাহ বৃদ্ধি হবে এর জন্য, জাতীয় গ্রিডে ভারসাম্য রক্ষা থাকবে, অবকাঠামো উন্নয়ন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হবে, রাস্তা, সেতু, হাসপাতাল, স্কুল, বাজার এই সমস্ত কিছু। বারো পার্সেন্ট বিনামূল্যে বিদ্যুৎ পাবে রাজ্য, এক percent local area development fund স্থানীয় উন্নয়নের জন্য হবে। আর অরুণাচল প্রদেশ সম্পর্কিত আমরা যদি static gk দেখি তাহলে এটা কুড়ি ফেব্রুয়ারি উনিশশো সাতাশি সালে গঠিত হয়, রাজধানী ইটানগর। তিনটে দেশের সাথে আন্তর্জাতিক সীমানা রয়েছে, চীন, ভুটান এবং মায়ানমার। দুটো রাজ্যের সাথে সীমানা রয়েছে, দক্ষিণে ভারতের আসাম এবং নাগাল্যান্ড রাজ্যগুলোর সাথে সীমানা স্থাপন করে, পশ্চিমে ভুটান, পূর্বে মায়ানমার এবং উত্তরে ম্যাকমোহন লাইনে চীনের তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলের সাথে এক হাজার একশো উনত্রিশ কিলোমিটার দীর্ঘ বিতর্কিত সীমানা রয়েছে। টোটাল ছাব্বিশটা জেলা রয়েছে, সরকারি ভাষা হচ্ছে ইংরাজি। বিধানসভার ষাটটা আসন, রাজ্যসভার একটা আসন, লোকসভার দুটো আসন। হাইকোর্ট গুয়াহাটি হাইকোর্ট, প্রথম রাজ্যপাল বিশ্বনারায়ণ সিং, বর্তমান রাজ্যপাল লেফটেন্যান্ট জেনারেল কাইওয়ালিয়া ত্রিবিক্রম পরনায়ক, আর প্রথম মুখ্যমন্ত্রী প্রেম খান্ডু তুনগান, বর্তমান মুখ্যমন্ত্রী Pema Khandu. State animal mithun, state bird great hornbill, state tree হলো। অরুণাচল প্রদেশ উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত উত্তর পূর্ব সীমান্ত সংস্থা হিসাবে পরিচিত ছিল। আরআরবি এনটিপিসিতে এটা এসেছিল। সম্প্রতি হেপ্টাপ্লিউরিয়াম হিপ্টাপ্লিউরাম অ্যাসামিকাম নামক একটা নতুন উদ্ভিদ প্রজাতি আবিষ্কৃত হয়েছে কোথায়? হেপ্টাপ্লিউরাম অ্যাসামিকাম আসামে আবিষ্কৃত হয়েছে এটা। আসামের ডিমা হাসাও এবং পশ্চিম কার্বি আংলং জেলায় এটা একটা এরকম সবুজ চিরসবুজ গুল্ম জাতীয় উদ্ভিদ আবিষ্কৃত হয়েছে, হেপ্টাপ্লিউরিয়াম অ্যাসামিকাম। জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে এই গাছটাতে ফুল ফোটে এবং মে মাসের মধ্যে ফল পাকে। প্রায় এক দশমিক দুই সেন্টিমিটারের চেয়ে সরু লেন্স আকৃতির একটা পাতা, সবুজ হলুদের পরিবর্তে মানে বেগুনি রঙের ফুল এখানে হয়।
আসাম গঠিত হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে। রাজধানী দিসপুর। আন্তর্জাতিক সীমানা দুটো দেশের সাথে রয়েছে, ভুটান এবং বাংলাদেশ। সাতটা রাজ্যের সাথে সীমানা রয়েছে, অরুণাচল প্রদেশ, পশ্চিমবঙ্গ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং মেঘালয়। টোটাল একত্রিশটা জেলা রয়েছে। সরকারি ভাষা অসমিয়া। বিধানসভার একশো ছাব্বিশটা আসন, রাজ্যসভার সাতটা আসন, লোকসভার চোদ্দটা আসন। হাইকোর্ট হচ্ছে গুয়াহাটি হাইকোর্ট। প্রথম রাজ্যপাল মোহাম্মদ সালেহ আকবর হায়দারি, বর্তমান রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য। প্রথম মুখ্যমন্ত্রী গোপীনাথ বরদলৈ, বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আসামের লোকনৃত্য রয়েছে বিহু, বিছুয়া, নাটপূজা, মহারাস, কালীগোপাল, বাগরুম্বা, নাগানৃত্য, খেলগোপাল, তাবল চাংলি। আর উৎসব অম্বুবাচী, ভোগালী বিহু, বৈশাখু, দেহিং পাটকাই, কাজিরাঙ্গা, ডিব্রু, মানস, নামেরি, ওরাং, রাইমোনা, এগুলো হচ্ছে আসামের national park. State animal Indian rhinoceros, state bird white winged wood duck and state tree হচ্ছে হলো। তারপরে কোন রাজ্যে স্বাধীনতা দিবসে কেন্দ্র সাভাসার নামে একটা কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বেসড একটা টুল মানে রিলিজ মানে উন্মোচন করেছেন আর কি। তো এটা দেখো ত্রিপুরা করেছে সাভাসার এআই টুল। এটা অ্যাকচুয়ালি ওই ভাষিনী যেটা আছে আমাদের, ভাষিনী যেটা সরকার পরিচালিত এই ভাষা অনুবাদ প্ল্যাটফর্ম, এটা সেই ধরনের একটা টুলস। এই স্বয়ংক্রিয়ভাবে গ্রাম সভার মানে এইটার উপর বেস করে হয়েছে, মানে বেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে তোমার ভাষিনী আর কি, এই সাভাসার এআই টুলের। তো এটা স্বয়ংক্রিয়ভাবে গ্রাম সভার কার্য বিবরণী তৈরি করে আর কি। পঞ্চায়েতি রাজ ব্যবস্থার প্রাথমিক সংস্থা এটা, যেটা মানে আমাদের গ্রাম সভা আর কি। তো এটা একটা গ্রাম পঞ্চায়েতের সমস্ত নিবন্ধিত ভোটারদের নিয়ে তৈরি, আমরা জানি গ্রাম সভা। তো গ্রাম সভার কাজকর্মগুলোকে আরো ইজি করবে। ত্রিপুরা গঠিত হয় nineteen seventy two twenty first January. রাজধানী আগরতলা, আন্তর্জাতিক সীমানা বাংলাদেশের সাথে রয়েছে। দুটো রাজ্যের সাথে সীমানা রয়েছে, ত্রিপুরা রাজ্যের উত্তরে পশ্চিমে এবং দক্ষিণে বাংলাদেশের সাথে, এবং পূর্বে মিজোরাম, উত্তর পূর্বে আসাম রাজ্যের সাথে আন্তর্জাতিক আর আন্তর্রাজ্য সীমান্ত রয়েছে। টোটাল আটটা জেলা রয়েছে এবং সরকারি ভাষা বাংলা, ইংরেজি আর কোকবরক। বিধানসভার ষাটটা আসন, রাজ্যসভার একটা আসন, লোকসভার দুটো আসন, হাইকোর্ট ত্রিপুরা হাইকোর্ট। প্রথম রাজ্যপাল ব্রজকুমার নেহেরু, বর্তমান রাজ্যপাল এন ইন্দ্রসেনা রেড্ডি, প্রথম মুখ্যমন্ত্রী শচীন্দ্রলাল সিং, বর্তমান মুখ্যমন্ত্রী Manik Saha. State animal fierce langur, state bird green imperial pigeon, state tree agar. Miu Awandru ত্রিপুরার একটা ঐতিহ্যবাহী ট্র্যাডিশনাল ফুড। সম্প্রতি কেন্দ্রীয় সরকার গুজরাটের কোন স্থানে একটি নতুন ভেটেরিনারি কলেজ স্থাপনের অনুমোদন দিয়েছে? হিমাতনগর, হিমাতনগরে দিয়েছে এটা কেন্দ্রীয় সরকার। কামধেনু ইউনিভার্সিটির আন্ডারে কামধেনু ভেটেরিনারি কলেজের স্থাপনের একটা কলেজ স্থাপনের একটা অনুমোদন দিয়েছে। বিবিএসসি অ্যান্ড অ্যানিমাল হাজবেন্ডারি কোর্সে আশিটা আসন রয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হবে, ভর্তি হবে এনইটি স্কোরের ভিত্তিতে। এটা গুজরাটের পঞ্চম ভেটেরিনারি কলেজ। এর আগে আনন্দ, নবস তোমার নবরসারি, জুনাগড়, দান্তিওয়াড়া এগুলোতে এক একটা কলেজ ছিল। এস রোহিত কৃষ্ণ কোন টুর্নামেন্ট উননব্বইতম ভারতীয় গ্র্যান্ডমাস্টারের খেতাব অর্জন করেছে? এটা Almaty Masters Kunaev Cup, S Rohit Krishna. আমরা এখানে একবার দেখে নেব যে এটা উননব্বইতম ভারতীয় গ্র্যান্ডমাস্টার ইনি আলমাটি মাস্টার্স কুনায়েভ কাপে বারোই আগস্ট দু হাজার পঁচিশে হয়েছেন। এর আগে গ্র্যান্ডমাস্টারদের তালিকাগুলো একবার দেখে নেব। এর আগে অষ্টআশিতম ছিল দিব্যা দেশমুখ নাগপুরের, চতুর্থ মহিলা গ্র্যান্ডমাস্টার। সাতাশিতম এ রা হরিকৃষ্ণন তামিলনাড়ুর, ছিয়াশিতম এল আর শ্রীহরি ফ্রম তামিলনাড়ু, পঁচাশিতম পি স্যামনিকিল তামিলনাড়ু, চুরাশিতম বৈশালী রমেশবাবু তামিলনাড়ু, তিরাশিতম আদিত্য এস সামন্ত মহারাষ্ট্র, বিরাশিতম ভূতপালা প্রণীত তেলেঙ্গানা আর একাশিতম সায়ন্তন দাস পশ্চিমবঙ্গ। নেক্সট, প্রথম ভারতীয় কোম্পানি হিসাবে International Council of Mining and Metals I C M M A কোন সংস্থা যোগ দিয়েছে? হিন্দুস্তান জিঙ্ক লিমিটেড যোগ দিয়েছে। আইসিএমএম এর অবশ্য মানে যুক্তরাজ্য ভিত্তিক এটা একটা সহযোগী সংগঠন। বিশ্বব্যাপী শীর্ষস্থানীয় খনি আর ধাতু কোম্পানিগুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে আর কি এর মেম্বার। খনি আর ধাতু শিল্পের টেকসই উন্নয়নের অবদান বৃদ্ধি করা, পরিবেশগত এবং সামাজিক কর্মক্ষমতা উন্নত করা হচ্ছে এদের লক্ষ্য। Third India Singapore ministerial round table কোথায় অনুষ্ঠিত হয়েছে? তৃতীয় ভারত সিঙ্গাপুর মিনিস্টেরিয়াল গোল টেবিল বৈঠক এটা নিউ দিল্লিতে হয়েছে। নিউ দিল্লিতে হয়েছে। ভারত সিঙ্গাপুরের বন্ধুত্ব আর সহযোগিতা আরও মজবুত করার জন্য আলোচনা। দুই দেশের গুরুত্বপূর্ণ মন্ত্রীরা এতে অংশগ্রহণ করেছিলেন। আঞ্চলিক উন্নতি এবং নতুন উদ্ভাবন নিয়ে আলোচনা হয়েছে, যেগুলো ইন্দো প্রশান্ত অঞ্চলে, ইন্দো প্যাসিফিক অঞ্চলে একসাথে ডেভেলপমেন্টের একটা প্রতিশ্রুতি নিয়ে আলোচনা করেছে। সম্প্রতি ভারত গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের সন্ধান আর উন্নয়নের জন্য কোন দুটো কোম্পানি একটা সমঝোতা স্মারক বা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে? GAIL and Hindustan Copper Limited. GAIL R H C L এর এই মৌ স্বাক্ষর রয়েছে এদের মধ্যে ভারতে আর বিদেশে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের সন্ধান আর উন্নয়নের জন্য, গুরুত্বপূর্ণ খনিজে ভারতের আত্মনির্ভরতা বৃদ্ধির জন্য, পরিচ্ছন্ন জ্বালানি আর প্রযুক্তি খাতকে সহায়তা করার জন্য। বিশ্ব সংস্কৃতি দিবস প্রতি বছর হিন্দু পঞ্জিকার কোন তিথিতে পালন করা হয়? এটা পালন করা হয় শ্রাবণ পূর্ণিমাতে। প্রতি বছর শ্রাবণ পূর্ণিমায় দু হাজার পঁচিশ সালের নয়ই আগস্ট। সংস্কৃত ভাষা তার সাংস্কৃতিক ঐতিহ্য প্রচারের উদ্দেশ্যে বিশ্বের প্রাচীনতম ভাষাগুলোর একটা এবং বহু ভাষার বহু ভারতীয় ভাষার মূলের সাহিত্য, দর্শন, বিজ্ঞানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ঐতিহ্যগতভাবে সংস্কৃত আর বেদ অধ্যয়ন শুরু করার জন্য শুভ দিন হিসাবে ধরা হয়। আইআইটি মাদ্রাজে চালু হওয়া ভারতীয় সেনাবাহিনীর গবেষণা সেলের নাম কি? অগ্নিশোধ।
ভারতীয় সেনাবাহিনী আর আইআইটি মাদ্রাজ মিলে অগ্নিশোধ নামে একটা গবেষণা কেন্দ্র খুলেছে, যেটা আইআইটি মাদ্রাজ ক্যাম্পাসেই রয়েছে। গবেষণাগারে যেটা মানে যা নতুন প্রযুক্তি তৈরি হবে সেটাকে সরাসরি প্রতিরক্ষা ব্যবহারের জন্য উপযুক্ত প্রযুক্তিতে রূপান্তর করাটাই হচ্ছে মূল উদ্দেশ্য আর কি। ফাইভ পিলার্স অফ ট্রান্সফরমেশন কৌশলের মাধ্যমে সেনাবাহিনীকে আধুনিকীকরণ আর প্রযুক্তিগতভাবে শক্তিশালী করাটাই সেনাবাহিনীর লক্ষ্য। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেব। অমরকণ্টক থেকে নর্মদা নদীর উৎপত্তি, মেঘনাদবধ কাব্য রচনা করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। আর আজকে তোমাদের জন্য কোয়েশ্চেন্স থাকবে, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতির শপথের কথা বলা হয়েছে? প্রমাণ চাপ ও উষ্ণতায় এক গ্রাম অণু কোনো গ্যাসের আয়তন কত হবে? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছো অ্যান্সার করার চেষ্টা করো। ফিফটিন্থ অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভে কোয়েশ্চেন্স কী ছিল আমাদের? কোন রাজ্য সরকার ভারতের প্রথম ড্রোন ভিত্তিক কৃত্রিম বৃষ্টি পরীক্ষা শুরু করেছে? রাজস্থান। স্বাধীনতা দিবসের আগে রাজস্থান সীমান্তে সীমান্ত রক্ষী বাহিনী যে অভিযান শুরু করেছিল তার নাম কি? Operation alert. দু হাজার পঁচিশ সালের স্বাধীনতা দিবস উপলক্ষে কতজন কর্মীকে বীরত্ব আর সেবা পদক প্রদান করা হয়েছিল? এক হাজার নব্বই জনকে। ঝাড়খণ্ড পনেরোতম junior national women's hockey championship দু হাজার পঁচিশের ফাইনালে কোন দলকে পরাজিত করেছে? Hockey Haryana. State health regulatory excellence index কোন মন্ত্রণালয় চালু করেছে? স্বাস্থ্য আর পরিবার কল্যাণ মন্ত্রণালয়। কোন রাজ্য সরকার জেপি সেনানী পেনশন দ্বিগুণ করে এবং বুথ লেভেল অফিসারদের জন্য সাম্মানিক বৃদ্ধি করে? বিহার। জাতীয় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ হেল্পলাইন মানস কোন মন্ত্রণালয় চালু করেছিল? স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ভারত কোন দেশের সাথে নবায়নযোগ্য জ্বালানিতে সহযোগিতার জন্য সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? জাপান। দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক যুব দিবসের থিম কি? Local youth actions for the S D Gs and beyond. দু হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড গেমসে বক্সিংয়ে কোন ওজন বিভাগে নম্রতা বাত্রা রৌপ্য পদক জিতেছিলেন? বাহান্ন কেজি। ইউআইডিএআই সম্প্রতি আধার ব্যবস্থার নিরাপত্তার নির্ভরযোগ্যতা বাড়াতে কোন সংস্থার সাথে চুক্তি করেছে? Indian Statistical Institute. এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.